আমি বলতেছি, ওরা আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে ওকে আমি বলছি, ওরা ভিডিও ফোন দিছি, ভিডিও ফোন দেওয়ার পর ফোন দিছি যে আসো বন্ধু আমরা চাটা খাবো, ঠিক আছে, একসাথে।
আপনি কেন ফোন দিচ্ছেন ওকে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কি সাহেব, কি করছেন আপনি?
আমি কিছু করি না, আমি একটা কাজ করতেছি। আমার
কাজ করছেন না? বেশ ভালো একটা পরিবেশে নিরিবিলি জায়গায় বসে আছেন, ভালো লাগতেছে না?
আমি তো আমার হচ্ছে আমার শ্বশুর বাড়ি এর থেকে আরো ভালো নিরিবিলি জায়গায়।
আপনার শ্বশুরবাড়ির ইয়ার থেকে আপনার নিরিবিলি ভালো নিরিবিলি জায়গা
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে আরো নিরিবিলি, ঠিক আছে, কিন্তু শ্বশুর বাড়ি থেকে এই জায়গাটা ভালো লাগতেছে। ওইখানে হাউকাউ বেশি, এখানে হাউকাউ কম।
বেশ ভালো। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ।
হ্যাঁ, এ মনোরম পরিবেশ ভালো, কিন্তু এখনো আমি যাদের সাথে আসছি, যারা এই ব্লগিংটা করতেছে, হ্যাঁ, এসব বন্ধু বান্ধব ভিডিওটা করতেছে, তারা আসলে এখানে এনে আমাকে কটে ফেলাই দিচ্ছে। কারণ কি, তারা বলছে চা খাওয়াবে, এটা খাওয়াবে, ওটা খাওয়াবে, কিছুই খাওয়াচ্ছে না, ঠিক আছে, ফিটিং এর উপর ফিটিং চলছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই খাওয়াচ্ছে না, ফিটিং এর উপর ফিটিং চলছে।
আমাদের এনে আমাদের মতো মানুষকে এখানে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফিটিং তো উড়ে দিচ্ছে নাকি?
না, কিভাবে
হ্যাঁ,
দাদা, এটা হলো না কিন্তু।
কিভাবে না, আমি তো কোনো ফিটিং দিলাম না।
এই যে,
ফিটিং তো ইনি দিচ্ছে,
হ্যাঁ, আমার
যে আপনি আপনি
ইনি ফিটিং দিচ্ছে।
দাদা
আপনি আপনি ডোনার হলেন, আমি হলাম।
সকালবেলা 100 টাকা খরচ করে ফেলছে, আমি 200 মোট আমরা 300 টাকা বিল দিয়ে ফেলেছি।
হ্যাঁ, thank you, thank you ফেলেছি।
হ্যাঁ,
কিন্তু যাদের আসে আমরা এই মারুকা ব্রিজে আসছি নাকি,
হ্যাঁ
আচ্ছা, কাদের আসে আসছিলাম মার্কায়?
এই যে আমাদের এখন উপস্থাপনাটা নিচ্ছে আর কি,
উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, ব্লগার বাবু, ব্লগার বাবু আছে,
হ্যাঁ, আমি তো আসলে উপস্থাপনা নেই নেই, আমাকে আপনারা বাড়ির থেকে বের করছেন।
ব্লগার বাবু
তারপরে
শুনেন,
এনএইচ রনি।
আমাদের ছোট ভাই রনি, ঠিক আছে, এই যে রনি আমাদের ছেড়ে চলে গেল।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাপারটা হচ্ছে কি, আমি সকালবেলা বাসায় আসছিলাম, বাস রিল্যাক্সে একটা ঘুম দিছিলাম। আমি সকালে উঠছিলাম 6টার দিকে, ওটা রিয়াদের ফোন দিছিলাম।
আচ্ছা, আপনি সকাল 6টা বাজে কেন উঠছেন?
হ্যাঁ, পরে ভালো হঠাৎ ঘুম ভেঙে গেছে। যাওয়ার পর আমি রিয়াদের একটা ফোন দিলাম, রিয়াদের মোবাইল বন্ধ, সুইচ অফ ছিল। বেশ ভালো কথা। এর 9টা 9:30টার দিকে এই যে বান্দা ফোন দেওয়া শুরু করছে, মানে কারণটা কি? কই এখন বাইরো, এখন বাইরো। আমি ঘুমাইতেছি রে ভাই, ডিস্টার্ব করিস না। কত পর আবার স্বামী ফোন দিল, স্বামী ফোন দিল, ভাই আপনি আসেন, মোবাইল টোবাইল বন্ধ করে বসে রয়েছেন, হ্যাঁ আপনি আসেন।
না, এটা কি তার ভুল হয়েছে? আপনাকে ফোন দিয়েছে, এটা কি রিয়াদের ভুল হয়েছে?
আমি আমার কথা হলো যে আমি সকাল হয় কোনো টার্গেট ছিল না বেরোনোর,
और अभी तो रुको,
হ্যালো
আমি বাসায়।
क्लाइमैक्स अभी बाकी है।
গাইস, আমি বলতেছি, ওরা আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে ওকে আমি বলছি, ওরা ভিডিও ফোন দিছি, ভিডিও ফোন দেওয়ার পর ফোন দিছি যে আসো বন্ধু আমরা চাটা খাবো, ঠিক আছে, একসাথে চা খাবো।
আপনি কেন ফোন দিচ্ছেন ওকে? এখন বাবু তো বলতেছে যে বিষয়টা, যে আপনি ওকে ফোন দিয়েছেন, এটা আপনার অপরাধ হয়েছে, এই জন্য জরিমানা করা হয়েছে আপনার।
কিন্তু না, এটা কি না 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 জরিমানা,
আচ্ছা, চা খাওয়া, আচ্ছা এক মিনিট, এই চা খাওয়ার বিষয়টা নিয়ে, হ্যাঁ আমি চা দোকানে গেছিলাম, আপনাদের চা দোকানে পাইনি, পাইলাম কোথায় যায়, কিউ কেকে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কে কে, হ্যাঁ কি কে কে,
হ্যাঁ হ্যাঁ, তা আমি কি বলছি আপনাদেরকে আপনারা কিউ কেকে যান?
ঠিক আছে, আপনার জন্য আমরা কতক্ষণ ওয়েট করছি?
আচ্ছা, আমার জন্য ওয়েট করতেছেন, ঠিক আছে।
আপনাকে বলছি যে 5 মিনিটের মধ্যে,
আচ্ছা
এখন আমার এক
আপনি
আচ্ছা, সকালবেলা আপনি কি গোসল করছেন?
মিনিট,
না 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 না, হ্যাঁ সকালে বেরিয়েছি।
করেন নাই আপনি, আপনি সকালবেলা বেরিয়েছেন। আমিও তো গোসল করি নাই, আমিও ইভেন গোসল করি না, আমার বন্ধু গোসলের জন্য লেট করছে, এই জন্য দাদার 100, আমার 200, 300 টাকা জরিমানা লাগছে, ঠিক আছে, আমার বন্ধু দেরি করাতে, ঠিক আছে।
আমি সকালবেলা বের হয়েছি, আমি সকালবেলা আমি প্রায় মোটামুটি 10টা, সেটা না না, সেটা বিষয় তোমাদের সমস্যা। এদিকে এদিকে দেখাই, না একটা জিনিস দেখাই, এই শুনো, এই
এখন বন্ধু আমার কথা ঘুরাচ্ছে, কথা ঘুরাচ্ছে।
দাদা বলেন।
সে কি আমাদেরকে অন্য মুভমেন্টে নিয়ে যেতে চাচ্ছে?
অন্য মুভমেন্টে নিয়ে যাচ্ছে।
একটু দিকে তাকান।
আপনি কি ওই বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছেন না?
এই যে লোকটা যে কষ্ট করছে, হ্যাঁ, সকাল হয়তো 6টার দিকে নামছে, পুরা ইটা হেসতেছে, হেসার পরে
হ্যাঁ হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ, ধান রোপবে।
এখন ব্যাপার হচ্ছে তাদের মতো করে না ধান মানে এইরকম কথা।
আপনি কি সকালে ধান রোপণ করেছিলেন?
নাকি ঢেকি মেরেছেন? ঢেকি মেরেছেন না যে ধান ঢেকি মেরেছেন না যে ধান রোপণ
तो कैसे हैं आप लोग?
पता ना उसमें भूकंप लेके आओ या फिर।
করেছেন কোনটা? রোপণ করেছেন কোনটা? ওই যে রাতেরই গান, রাতেরই আধারে।
অজানা মায়াবী চোখে কি মায়া যেন তুমি মাখা কে নেশায় ঝরালে কি। আচ্ছা, আমরা একটা জিনিস দেখি, কাকি দেখেন কি করছে, যে কাকি সকালবেলা এসে তার বিজনেসটা রানিং করার জন্য যেটা করছে সেটা হলো যে চুলা ঠিক করতেছে, কারণ রাত্রে তার কাস্টমার ধরতে হবে, কারণ সকাল সকাল শুকাবে, শুকার পরে সারাদিন শুকার পরে এরা শক্ত হবে, তারপর সে রাত্রে বেচা কিনা করবে। তার পরিস্থিতি সবকিছু প্রিপারেশন নিয়ে রেডি হচ্ছে। কিন্তু আমরা কিছু অলস লোক আছি যারা আমরা সকাল ঘুমিয়ে উঠতে পারি না, আমরা উঠি কটার দিকে, 10টা 12টা 1টার দিকে, রৌদ্র লাগায়া। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আমরা যে মানুষ সবাই যদি তাদের মতো করে যদি আমরা কাজকাম করতে, আজকে দেশ আমাদের অনেক তো রেগে যেত। তো আমাদের কিছু কিছু লোকের কারণে আজকে আমাদের অদন পতন নিজেদের ক্ষতিগ্রস্ত নিজেরই হচ্ছে। তো এই জন্য আমাদের যেটা করতে হবে যে প্রতিনিয়ত আমাদের সকালে উঠে প্রথমে ফজর নামাজ পড়তে হবে, নামাজ পড়ে বের হয়ে বিভিন্ন প্রিপারেশন নিতে হবে যে আজকে এইটা করতে হবে।
Right right right.